আমরা এখন টোটো করে বড় মার কাছে যাচ্ছি। আমরা গাড়িটা একটু আগে পার্কিং করেছি, এখানে কোনো মানে পার্কিং প্লট নেই, পুরো রাস্তার উপরেই পুরো পার্কিং। তো অনেক কষ্ট করে একটা জায়গা খুঁজে আমরা পেয়েছি, আর এমন জায়গায় খুঁজে পেয়েছি সেটা অনেকটা দূর বড় মার গেট থেকে। দেখি কত তো দূর যাব। আমি তো একটা টোটো নিয়ে নিয়েছি, টোটোটা আমাকে মন্দির অব্দি দিয়ে আসবে।
এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা কিন্তু বড়মার মন্দিরে যাওয়ার লাইন। সবাই দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
এটা খুব ভালো জিনিস যে এটা মুভেবল লাইন। আমরা সবাই হাঁটছি হাঁটছি হাঁটছি, মাঝে মাঝে একটু দাঁড়াতে হচ্ছে। সবাই বলছে দেড় ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আমরা চারজনে তো খুবই হ্যাপি, অনেক দিনের ইচ্ছা আজকে যে পূরণ হতে চলেছে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এখানে অনেকগুলো দোকান আছে, যেমন হচ্ছে ঠাকুরের ফটো, ঠাকুরের ফটো বিক্রি হচ্ছে, ব্যাগ ট্যাগ, তারপরে পাশে হচ্ছে জলের একটা দোকান, ভুট্টা বিক্রি হচ্ছে। বেশিরভাগ হচ্ছে ঠাকুরের ফটোই বিক্রি হচ্ছে। এরকম অনেকগুলো দোকান দেখলাম। আজকে হচ্ছে Sunday twenty eight of December, আর আজকে আমরা তো আনপ্ল্যান হিসেবেই এসেছি। হঠাৎ করে মনে হলো চলো যাব বড় মাকে দেখতে, তাই বড় মাকে বড় মাকে দেখতে এসেছি। এখানে লাইন দিতে শুরু করেছি তখন বাজে চারটে পঁয়তাল্লিশ, এখন হচ্ছে টাইমিং প্রায় পাঁচটা তিরিশ মতো, তো অনেকটাই চলে এসেছি। এখানে অনেক ভলেন্টিয়ার্সরা দাঁড়িয়ে আছে, এরা লাইন মেনটেন করছে। লাইনটা সিঙ্গেল করুন, লাইনটা সিঙ্গেল করুন। এতক্ষণ সব একসাথে গল্প করতে করতে হাঁটছিলাম, এবার মন্দিরের থেকে কিছুটা দূরেই আছি, ওই জন্যেই। এটা হচ্ছে স্বপ্নবীথি পার্ক, এটা পার্কের স্টার্টিং গেটটা। আমরা পার্কের পাশ দিয়ে হাঁটছিলাম। এই আহারে পাহাড়ে থেকে আমরা মিষ্টি নিলাম। এখানে প্যাড়া পাওয়া যাচ্ছে, আরো অনেক রকমের মিষ্টিও আছে। আর এই যে মায়ের মন্দির, এখানে হচ্ছে জুতো রাখার জায়গা আছে, পাঁচ টাকা করে পার পার্সন এরকম জুতো রাখছে। এখানে অনেক দোকানপাট আছে, সব রকমের দোকান, মেলা, মেলার মতো।
ঘড়িতে এখন বাজে একদম ছটা, আর আমরা কিন্তু মায়ের মন্দিরে একদম সামনে। আর একটু পরেই মার সাথে আমাদের দেখা হবে। এখনো অবধি কিন্তু আমি যেটা দেখলাম, সবাই কিন্তু নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন করছে। সব থেকে ভালো জিনিস কি জানেন তো, এই বড় মায়ের কাছে কিন্তু কোনো ভিআইপি পাস বা এরকম কিছু হয় না, সবাই সমান বড় মার কাছে। এই জায়গাটা এসে কিন্তু আমাদের সে দেশপ্রিয় পার্কের কথা মনে পড়ে গেল। দেশপ্রিয় পার্কে পূজা প্যান্ডেলসে কিন্তু এরকম জিগজ্যাগের ব্যাপারটা আছে না। মায়ের মন্দিরে কি না ভিড় দেখুন, তার মাঝখানে কিন্তু মাকে আমি একটুখানি সুযোগ পেয়ে দেখে নিলাম। মা, তোমার কাছে একটাই প্রার্থনা, সবাই যেন সুখে থাকে, সুস্থ থাকে, কারোর মনে আর দুঃখ এনো না, সবাইকে আনন্দে রেখো।
এটাই তোমার কাছে আমার নতুন বছরের প্রার্থনা। আমরা গিয়ে দেখলাম যে ডালি দিয়ে কিন্তু সাড়ে চারটার পরে আর পুজো দেওয়ার নিয়ম নেই, শুধু মিষ্টি দিয়েই পুজো দিতে হবে। আমরা পুরোহিত মশাইয়ের কাছে গিয়ে জমা দিয়ে দিলাম মিষ্টিটা, আর উনি ভালোভাবে পুজো দিয়ে দিল সবার। আজকের দিনটা আমরা এইভাবেই শেষ করলাম। খুবই ভালো লাগলো বড় মাকে একবার দর্শন করে। এখন আসি, আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে।